বদলে গেছেন ব্যারিস্টার সুমন। কারাগারে বসেই তিনি এখন নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন। সাবেক এমপি হিসেবে জেলে ডিভিশন পেয়েছেন। তবে সাথে মোবাইল ফোন না থাকায় কষ্টে আছেন তিনি। কারণ আগে সার্বক্ষণিক মোবাইলে নিজের ফেসবুক অ্যাকাউন্টে যেতেন, যা এখন একেবারেই বন্ধ। রোববার ব্যারিস্টার সুমনের দীর্ঘদিনের সহকর্মী ও চেম্বার পার্টনার আইনজীবী এম লিটন আহমেদ এসব তথ্য জানিয়েছেন। গত পনেরোই নভেম্বর কারাগারে গিয়ে ব্যারিস্টার সুমনের সঙ্গে দেখা করে এসেছেন এই আইনজীবী। ব্যারিস্টার সুমন তার চেম্বার পার্টনারকে আরও বলেন, জেল জীবন কষ্টের, কারণ ঠিক সন্ধ্যা নামার সময় কারাসেলে ঢুকে পড়তে হয়, সন্ধ্যার সময়ই খাবার খেয়ে নিতে হয়। এটা স্বাভাবিক জীবনে মানা কষ্টের। সারাদিন কি করেন ব্যারিস্টার সুমন, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, হাঁটাহাঁটি করেন, কখনো সকালে কখনো বিকালে। তবে সেখানেও তাকে দেখলে অন্যান্য কয়েদিরা সুমন ভাই সুমন ভাই বলে ডাক শুরু করেন। এতে কখনো কখনো বিশৃঙ্খলা তৈরি হয়। এ কারণে সেলের বাইরে হাঁটতে কিছুটা বেগ পেতে হয় তাকে। ব্যারিস্টার সুমনের জেল জীবনের সঙ্গী হিসেবে আছেন সাবেক খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদার এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ্য সচিব ও জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক চেয়ারম্যান নজিবুর রহমান। এদের দুজনের সঙ্গে একই রুম শেয়ার করতে হয় ব্যারিস্টার সুমনকে। Rakibul Hasan, D news, Bangladesh.